Chowmein chowmein noodles.
মাত্রা হেলাম না।
Area area. হ্যাঁ
আস্তে আস্তে তো আরো ভাই বেশি রে।
কপের প্লে ইয়া ইয়া আসি যাবি।
Tilapia রে।
আস্তে আস্তে টানো, আস্তে টানো।
Tilapia. মুখটা কেন?
নমস্কার বন্ধুরা, Fishing with Sagar একটা নতুন ভিডিও আপনার সবাইকে স্বাগত। তো চলে আসলাম মাছ মারতে। আর টোপ দেখুন এই কেঁচো, আর দেখুন এই যে এই জায়গা, সম্পূর্ণ জায়গাটা এখানে অনেক কি বলে Tilapia, Tilapia মাছ ঢুকে গেছে বাইরে থেকে এসে। তো এগুলোকে ধরার চেষ্টা করব। তো অনেকদিন থেকে এখানে আটা দিয়ে মাছ মারছিল, কিন্তু একটা মাছও পাইনি। তো আমি আজকে আসলাম কেঁচো নিয়ে ট্রাই করতে। চলুন দেখা যাক খায় কি না খায়। ওইদিকে একটা ছেলে মারছে, ওর পাশে গিয়ে বসবো, দেখা যাক কত কতদূর কি হয়। তো আসতে থাকুন, বন্ধ কর। তো এখানে দেখুন ওখানে মানে দুইটা না তিনটা মাছ পেয়ে গেছে। ওই যে দেখুন ওদিকে মাছ, জল কিন্তু বেশি না, একদম চকচকা হয়ে যাচ্ছে, ক্লিয়ার জল, মাছগুলো ভেসে ভেসে বেড়াচ্ছে। আস্তে আস্তে নাম, আস্তে আস্তে। কি মাছ আছে দেখা
Tilapia বাচ্চা।
দেখা দেখা দেখা। ঠিক আছে বন্ধ কর। এই দেখুন বড়শি, দেখুন কত ছোট, একদম ছোট সাইজের বড়শি। আর এই দেখুন কেঁচো, এই যে কেঁচো, চাউমিন চাউমিন নুডলস। তো এটাকে এখন গেঁথে গেঁথে লাগিয়ে দেবো আমি। ওই শালা মিস করে দিল একটা। এই দেখুন লাগানো হয়ে গেছে, একটু পেঁচা পেঁচা লাগাইছি, পাতবো, দেখা যাক কি হয়। জল নাই বেশি রে। আর একটা উঠে ফেললো। এই এই দেখুন সাইজ, এই দেখুন কত বড় সাইজ,
ওই যেখানে মুখ দেখেছে আসলে
এই দেখুন সাইজ দেখুন। এক কেঁচোটা ওইভাবেই আছে, একটা কেঁচো দিয়ে অনেকগুলো মাছ মারা যাবে।
এই টোপটা বস খাই দিছে রে, মালটা নষ্ট।
বসি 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 না। এখন উঠে গেলাম।
পাও।
খালি খেলা দেখা।
কালে সময় আগে
আরে তো মুশকিল তো এটা না মনে হয় আমার সাইজ
এইটাই না রে আজকে লেগে খালি আরো
ওয়া ধরবি সেটা বড় রে, এটা এটা
না আমার খুব দেখ নাই তো নাই
আসেন না কি হয়েছে এটা ঘুরছি ধর বোকা চোদা, ধর শালা কত কিছু থাক কোথায় না ছোট মালও আছে করলাম তো হুম কসুরে বললাম রে তারা কোন তারা কোন তারা না জানে না হলে তো জানি না তাই বলি
দেখুন কল্যাণের বড়শি ওই পাথরের মধ্যে জালিগুলো আছে, নেটগুলো, সেগুলোর মধ্যে লেগে গেছে। তো এখন নেমে
আইয়ে দে করলু দা।
চালু আছে।
হুম
তো বন্ধুরা ওই জায়গায় মাছ মারার পর কল্যাণের বড়শি লেগে যায়, যার কারণে ওখানে নামার পরে মাছগুলো সব চলে যায়। ওই জন্য জায়গাটাকে চেঞ্জ করি। এখানে অল্প কিছুক্ষণ দেখব যে মাছ এখানে খায় কি না খায়।
ব্যায়ামটা না হাত বন্ধ ব্যায়াম নালো হাত বন্ধ না।
তার মানে আজকে সব নিয়ে ওটা আমরা কাকু
শালা এইটা একটা মারা তো
ঠিক আছে হবেন এ ভাবেন তোমার জগন্নাথ ঠিক আছে জগন্নাথ।
আমার গরু করে আরে ইয়া বলা আছে কেনা তোর এত বলা বলি করেন না। সে এখন করে ভালো তুই একশো ব্যবহার
ব্যাগটা কিনেছি রে।
খালি গেদেরি একটা সেরা খুঁজে
সেরাটা
এই দিয়ে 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 সেরা করে দিয়ে
তো বন্ধুরা আমার কেঁচো শেষ হয়ে যায়, যার কারণে এখন কেঁচো তুলতে যাব। আর এদিকে মাটির মধ্যেই কেঁচো পাওয়া যায়, আর যা কেঁচো আনছিলাম সব মাছ মারতে মারতে শেষ হয়ে গেছে।
কি জানি কালু
তো এখন এই পাথরগুলোর মধ্যে সরাবো, পাথরগুলোর ভিতরেই কেঁচো পাওয়া যায়।
হেলা হেলা কত লাগছে রে, খনি খনি আসতে
ওরে সেইখানে বোকা চোদা নাকি?
যাও
বলে
কি আর ওঠে রে, গিলাস গিলা উঠে।
এটা শর্টটা।
উঠে বেশ নাগাটা দেখা।
হ্যালো হ্যালো, আ বুনু বাবা আসি তো, আমার গরুগুলো বাছুর আছে,
এবার হবে খেলা।
এই দেখুন বহু সাইজটা দেখুন একদম ছোট।
তাড়াতাড়ি আসি কো।
আর এই হইলো কেঁচো,
এ বাবু কোথায় আছিস?
হচ্ছে হচ্ছে বড় হচ্ছে।
কেঁচো পেঁচায় পেঁচা লাগাবো।
হ্যাঁ ওটা ওটা হ্যাঁ
তোর মান্না
কি করছিস?
বাবা একটা ইয়া না, একটা ইয়া না, ভাড়া না ভাড়া।
বলে ছাওয়া আছে। হ্যাঁ
হ্যাঁ হচ্ছে হচ্ছে টান
এটা এত আ করেন না।
হচ্ছে
আরিয়া আরিয়া। হ্যাঁ ও তো আরো ভাই রে, তোর মা আরো জালে মারি।
আস্তে আস্তে। এই পালা ধরে দিবি বাবু রে তোমার।
দেবনাথ দা করে দেবনাথ কাকা তোর মার কথাটা বুঝতে হবে আরে।
কালার কোনো মাল রে, কালারফুল মাল বড় মাল উঠেছে রে।
দাঁড়ি আজ তোমার ফাটে দিবি। ও সেরা কাছে নাকি তুই?
হ্যাঁ সেটা শেষ দেবাল।
তেরা সাথে কেমন?
তো বন্ধুরা এতক্ষণ থেকে ওইখানে মাছ মারছিলাম, তো ওইখানকার মাছ মারা শেষ, তারপরে এখানে আসলাম, এখানেও মোটামুটি মাছ মারা শেষ, তো আর মাছ নাই। আর এই দেখুন আমি টোটাল এগুলো মাছ পেলাম, মোটামুটি দেড় ঘন্টার মতো মাছ মারছি। তো এই দেখুন সাইজগুলো বিশেষ একটা বড় না বা ছোটো না, মোটামুটি সাইজের মাছ, দেড় থেকে দুই কিলো মতো হবে দেড় ঘন্টায়। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।